মেলাতে লোক হারাতেই থাকে লয়।
কে কোথায় আচ্ছা দিয়ে এসে মাইক পেয়ে গেছে যে, মাইক পেয়ে গেছে।
ওইটাই কথা।
মাইক হয়েছে।
হাই, হ্যালো বৌদি, কি করছো? কি করব, রোদ পোয়াচ্ছি, ছাদে রান্না করছি। আর তুমি কি করছো বলো? রান্না করা হলো বৌদি? হ্যাঁ, রান্না করা হলো, টকটা বসিয়েছি, হয়ে যাবে। কি করছো তুমি, কেমন আছো? এই তো তোমার লাইভ দেখছি। Thank you, thank you so much.
গরম জল খেয়ে নেবে। Gas তো হয় না, ইচ্ছা হয় না।
কি রান্না করলে আজকে? বৃহস্পতিবার, কেওড়া কলাইয়ের শাক বানালাম, ডাল, পোস্ত, টক, কুমড়োর তরকারি, এই করলাম। মেলা চলছে আমাদের গ্রামের আজকে বৃহস্পতিবার, নিরামিষ রান্না। হ্যাঁ, আজকে নিরামিষ বৃহস্পতিবার। ওই আজকে হচ্ছে আমাদের মেলা, বৃহস্পতিবারে, তৃতীয় বৃহস্পতিবার পৌষ মাসের আজকে মেলা চলছে, যাবো একটু পর। হ্যালো, হাই বলো। কিসের মেলা? পৌষ মাসের আমাদের হয়, পৌষ মাসে মা লক্ষ্মীর মেলা হয় প্রতি বৃহস্পতিবারে।
তুই দেখবি বল, আমি লাগিয়ে দিচ্ছি রে।
একটু আগে তো হচ্ছে বলছি।
ওটা মুখে নাম বলো, কি দেখছিল এটা? আমি খাবার খেয়েছি বলে ওরকম লাগছে। এরকম মঠ, ওরকম লক্ষ্মীবাড়ির মঠ দেখতে পাওয়া গেছে, দেখবে? এরকম বসে বসে আছে ছাদে এরকম। আর ঠান্ডা কেমন? আর ঠান্ডা মানে রোদ আছে, খুব ঠান্ডা নেই। কোথায় লাগিয়ে দি, কোথায় লাগিয়ে দি। কি ছেলে আর।
লে, তোর ইচ্ছা ছিল।
কি দেখবি বাবা? কোথায় লাগিয়ে দি। টক তো হয়ে গেছে, নামিয়ে নি।
আমি
ও অষ্টম আলছে, তা ও কি করবে বাবা? বলছে আমি কি করব। দাঁড়া, টকটা নামিয়ে নি, কারণ টকটা হয়ে গেছে তো। এই দেখো টক হয়েছে। আমার এধারে রান্নাও হলো। ছাদে রান্না করে রেখেছি, কারণ ছাদে খেয়ে নেবো। এই দেখো ঢাকা দিয়ে দিলাম, সব ঢাকা দিয়ে দিয়ে রেখে দিয়েছি। আমার ছেলে গরু বানিয়েছে দেখো। এই দেখো আমার ছেলে। কি করবি তা বল, কি করবি তা বল বাবা। আমার যা নাকে ব্যথা করছে কি বলবো, সেই আমি বলতেও পারছি না কাউকে কিছু। তোমার নাক ঠিক হয়েছে তো? না গো, হয় নাই। বাবরে, রাত্রিতে আমি নিজে নিজেই এইভাবে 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 হাত দিয়েছি গো, কি লাগলো, মনে হলো কান্দি রাতে উঠে বসে বসে। এবার ফোনটা দেখ, কি দেখবি লাগিয়ে দি। কুটুমা কুটুম লাগিয়ে দেবো দে। ওই মিশু স্নান করলো।
একটু দাঁড়াও তো, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। হ্যাঁ, লাইভটা তো কাটাও যাবে না। ব্যথার ওষুধ খাও, ব্যথার ওষুধ খাইছি তো, কিন্তু তবু কমছে গো। না, ব্যথা তো ঠিক করো না, ঠিক কেমন টন টন করছে, মানে কেমন টাইপের ব্যথা করছে। এই ফোনটা দিবে? তুই যা যা বলবি দেখ কেন, অন্য সময় দেখিস, এখন তামসা করছিস নাকি? অন্য কিছু দেখ, অন্য কিছু কি দেখবি বল, আমি লাগিয়ে দিছি। না মনে তামসা ভেঙেছি নাকি? তামসা ভেঙেছি নাকি? ঝটপট বন্ধুরা সবাই একটু জয়েন হয়ে যাও, জলদি জলদি জয়েন হয়ে যাও। কে কোথায় আছো? লোক হারিয়ে গেছে মেলাতে দিকে অ্যালাউন্স করছে, আমার কপিরাইট দেবেই আজকে লাইভে। অ্যালাউন্স তোমরা কি শুনতে পাচ্ছ কিছু? তো অ্যালাউন্স করছে কে হারিয়েছে। কাকুলি ঘোষ, কুনিয়া বাড়ি, তুমি যেখানে আছো দুর্গা মন্দিরে এসে দেখা করো।
আমাদের এই মেলাটা অনেকটা বড় হয় জানো, মা লক্ষ্মীর মেলা আমাদের এটা। হয়তো কোনোদিন। হাই হ্যালো বলো। রাধে রাধে টিয়া, রাধে রাধে। শুভ দুপুর, কেমন আছো, কি করছো প্লিজ জানাও। তন্ময় হাই হ্যালো বলো। শুভ দুপুর, সবারই খাওয়া দাওয়া কমপ্লিট? আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে তারাপীঠ। তোমার বাড়ি কোথায় প্লিজ জানাও। শুভ নববর্ষ দিদি ভাই, অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইলো তোমাকেও। শুভ নববর্ষ বুনু, অনেক অনেক ভালোবাসা রইলো। Like done, thank you. খাওয়া দাওয়া করেছো বুনু প্লিজ জানাও। ও তোমার বাড়ি কোথায় তন্ময় প্লিজ একটু জানাও। খাওয়া দাওয়া করেছো? Happy new year, happy new year বুনু 2026। জয় মা তারা, জয় তারা। লোক হারিয়েছে মেলাতে, অ্যালাউন্স মারছে। তো মেলা দেখতে যাব, ঠিক 2টো 2:30টার দিকে বেরোবো। কেমন আছো দিদি ভাই? চলছে, ভালো আছি। একটু শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, তার মধ্যে নাক ফুটিয়েছি, নাকের ব্যথা চরম, কি আর বলবো বলো, এই হচ্ছে ব্যাপার। আর একটু ঠান্ডা আছে, তাছাড়া মোটামুটি ভালোই আছি। নবদ্বীপ ধাম, বাহ ভালো জায়গা। কি কেমন আছো প্লিজ সবাই জানাও। খাওয়া দাওয়া করেছো বুনু? আমি তো খুব ভালো আছি, কারণ আজ আমার বাবার জন্মদিন। বাহ, হ্যাপি বার্থডে তোমার বাবাকে জানিও, বলো দিদি বলেছে। তা ভালো, কি চলছে? ভালো দিনে তোমার বাবার জন্মদিন, একসঙ্গে দুটোই অনুষ্ঠান করা যাবে ঘরে। হ্যাঁ, তোমার বাড়ির সবাই কেমন আছে দিদিভাই? আমার বাড়ির সবাই ভালো আছে। আমাদের ইরুর একটু ঠান্ডা লেগেছে, খাওয়া দাওয়া একটু কম করছে পরশু থেকে, এই যা, নইলে মোটামুটি সব ভালো আছে। ওকে বাই দিদিভাই, ভালো থেকো, আবার পরে কথা হবে। ঠিক আছে বুনু, তুমিও ভালো থেকো, খাওয়া দাওয়া করো ঠিকঠাক। এইদিকে তো বাপরে রোদ, এদিকেই বসি। চুল শুকায় নাই, স্নান করেছি সকালে, তা এখনো রান্না করছিলাম চুল তুলে, ওই জন্য চুলটা এখনো শুকায় নাই। কুটুমা কুটুম, তুমি আমায় করতে সুখী জীবনে অনেক ব্যথায় সয়েছি। অ্যালাউন্স যে করছে লোক হারিয়েছে, তা ওরা তো শুনতেই পাবে না মেলার ভিড়ে গ্যাঞ্জামে। অ্যালাউন্সটা বাইরে আসছে, কিন্তু মেলার মধ্যে থাকলে না শোনা যাবে না। হয়তো কোনোদিন সেদিনও তুই অন্য কারো তারার মতো না হয়ে জোনাকি, তবু রে তোর মতন হয় দেব না ফাঁকি। একদিনও কি ভালোবাসা ছিল না এই মনে, দারুণ খেলা খেলে গেলি আমার গোপনে, আমায় কাঁদাস না আর। নেই কিছু।